করার কারণে তার কবর থেকে মিশকে আম্বরের ঘ্রাণ বের হইতেছে। আল্লাহ তাআলা তাকে ওলির মর্যাদা দান করেছিলেন। তখন ওই বিবি বলতেছে, আমার স্বামী একজন কাঠুরিয়া ছিল, আমার স্বামী কোনো কোরআনের হাফেজ ছিল না, আমার স্বামী কোনো আলেম ছিল না, আমার স্বামী একজন মূর্খ মানুষ ছিল। সে জঙ্গলে কাঠ কাটত, সে জঙ্গলে কাঠ কাটত, এই কাঠ কাটার টাকা দিয়ে আমাদের সংসার চলতো। কিন্তু আমি আমার স্বামীর একটা আমল দেখেছি যে আমার স্বামী পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করত। উনি যখন রাতের নামাজ আদায় করত, আদায় করার পরে উনি পবিত্র কোরআন শরীফটা হাতে নিতেন। হাতে নেওয়ার পরে উনি কোরআন শরীফটা পড়তে পারত না, তেলাওয়াত করতে পারত না। ছোটবেলায় কোরআন শরীফ শিখতে পারে নাই। উনি কোরআন শরীফ নিয়ে তার হাতে করে পড়ার পরে খুব কান্নাকাটি করত আর আল্লাহ তাআলাকে বলতো যে আল্লাহ, আমি ছোটবেলায় তোমার এই কোরআন শরীফ শিখতে পারি নাই, আল্লাহ আমার খুব আফসোস হয় তোমার কোরআন শরীফটা পড়তে, আয় আল্লাহ আমি যেন তোমার এই কোরআন শরীফটা পড়তে পারি। সে পবিত্র কোরআন শরীফের নিচে প্রতিটা লাইনে লাইনে হাত বুলাইতো আর কান্নাকাটি করতো, ছোট বাচ্চাদের মতো সে কান্নাকাটি করতো। তার এই চোখের পানি এই কোরআন শরীফের ভিতরে পড়েছে। তার বিবি বলতেছে, আমার স্বামী এই আমলের লোভটা করতো, আহ যদি আমি কোরআন শরীফ পড়তে পারতাম তাহলে কতই না ভালো লাগতো, আমি আমার মাওলার সাথে কথা বলতাম। হাদিসের মধ্যে আছে যে ঘরের ভিতরে কোরআন শরীফ তেলাওয়াত করা হয়, কেমন জানি সে ঘরের ভিতরে হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওয়াজ করতেছে। বলেন সুবহানাল্লাহ। যে ঘরের ভিতরে কোরআন শরীফ আছে এবং মা বোনেরা, ছেলেরা, সন্তানেরা যারা তেলাওয়াত করে ওই ঘরটা আলোকিত হয়ে যায়। এই কোরআন তেলাওয়াত করলে আল্লাহ তাআলার সাথে কথা বলা হয়। এজন্যই হাদিসের মধ্যে আছে, আল কুরআনু আহাব্বু লিল্লাহি মান ফিস সামাওয়াতি ওয়াল আরদি ওয়া মান ফীহিন।
আল্লাহ তাআলা বলেন, আসমানের নিচে যত মাখলুক তোমরা দেখো, মান ফিস সামাওয়াতি ওয়াল আরদি, জমিনের উপরে যত মাখলুক রয়েছে সমস্ত মাখলুক থেকে আমার এই কালামুল্লাহ শরীফ সবচেয়ে বেশি উত্তম। এজন্য আপনাকে আমাকে সব সময় সর্বদা এই ফিকির করতে হবে, কুরআন শরীফ শিখতে হবে। এখন দেখেন যে আপনি আমি মুসলমান, আপনার আমার ভিতরে দশটা পাঁচটা সূরাও নাই, দশটা সূরা আমি পারি না, পাঁচটা সূরা আমি পারি না, আমি কি প্রকৃত মুসলমান হতে পারবো বলেন? পারবো না। একটা মুসলমানের সর্বপ্রথম সে নামাজ পড়বে, নামাজের পরে সে এই কুরআন শরীফকে সুন্দরভাবে তেলাওয়াত করার অভ্যাস করতে হবে। যদি আপনি আমি এই পবিত্র কুরআন শরীফকে তেলাওয়াত করতে পারি, তাহলে আপনার আমার জীবনটা সুন্দর হয়ে যাবে, আলোকময় হয়ে যাবে। এজন্য আমরা সবাই কুরআন শরীফ শিখবো তো ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
আমরা সকলেই চেষ্টা করব যেন এই রমজান মাস পাইছি, একটা রহমতের মাস, এই মাসে যেন আপনি আমি সুন্দরভাবে এই কোরআন শরীফটা তেলাওয়াতের মাধ্যমে শেষ করতে পারি। দেখেন হাদিসের মধ্যে কি পাওয়া যায়, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমরা যদি পারো সাত দিনের ভিতরে কোরআন শরীফ একবার খতম করবা। কয়দিনে বলেন?
সাত দিনে।
সাত দিনে। তোমরা সাত দিনে যদি একবার কোরআন শরীফ খতম করতে পারো তাহলে সব চাইতে উত্তম। যদি তাও না পারো তাহলে তোমরা কমপক্ষে এক মাসের ভিতরে এই পবিত্র কোরআন শরীফ খতম করবা। তাও যদি তোমরা না পারো তাহলে তোমরা কমপক্ষে প্রতিটা মুসলমানকে নবীজি বলে দিয়েছেন, ও আমার সাহাবারা, তোমরা চল্লিশ দিনে কমপক্ষে একবার হলেও কোরআন শরীফ খতম করবা। আর আজকে দিকে চিন্তা করে দেখেন, আজকে আমি মুসলমান হয়েও আমি পাঁচটা সূরা পড়তে পারি না। নামাজ কখন শুরু হয় আর কখন শেষ হয়, অনেক মুসলমান এমন রয়েছে তাও যায় না। আপনার আমার হায়াতটা চলে যাবে, আপনার আমার হায়াতটা অচিরেই চলে যাবে, পৃথিবী ধ্বংস হয়ে যাবে, পৃথিবীটা ধ্বংস হয়ে যাবে। সবাইকে একদিন হাসরের ময়দানে উপস্থিত হতে হবে। আল্লাহ তাআলা বলেন, ওয়াজাআ রাব্বুকা ওয়াল মালাকু সাফফান সাফফা। হাসরের ময়দানে আমি আল্লাহ পাক রব্বুল আলামিন উপস্থিত হব। ওয়াজিআ ইয়াওমাইযিন বিজাহান্নাম, সেদিন জাহান্নাম জাহান্নামকে উপস্থিত করা হবে আর কোটি কোটি ফেরেশতাদেরকে সারিবদ্ধভাবে দলবদ্ধভাবে দাঁড়ানো করা হবে। আল্লাহ তাআলা হাসরের ময়দানে উপস্থিত হবে উপস্থিত হবে কোটি কোটি ফেরেশতারা সারিবদ্ধভাবে দাঁড়িয়ে যাবে। তখন জাহান্নামকে হ্যাঁ টেনে হিঁচড়ে আনা হবে সত্তর হাজার ফেরেশতা, সত্তর হাজার ফেরেশতারা শিকল দিয়ে টেনে আনবে। তখন জাহান্নাম এমন একটা বিকট আওয়াজ দিবে, হাসরের ময়দানের সমস্ত মানুষ এমন জোরে চিৎকার করবে আর বলবে ইয়া রাব্বি নাফসি, ইয়া রাব্বি নাফসি। সত্তর হাজার ফেরেশতা জাহান্নামকে শিকল দিয়ে টান দিয়ে ধরে রাখবে। জাহান্নাম এত জোরে আওয়াজ করবে, এত জোরে আওয়াজ করবে, যারা নাফরমান আর যারা নেককার বান্দা মুমিন বান্দারাও বলবে ইয়া রাব্বি নাফসি, আর গুনাহগাররাও বলবে ইয়া রাব্বি নাফসি, সমস্ত পয়গম্বররাও বলবে ইয়া রাব্বি নাফসি। তখন ফেরেশতা বলবে, ফেরেশতা হযরত ইয়াকুব নবীকে বলবে, ও ইয়াকুব নবী, ওই যে আপনার ছেলে ইউসুফ, আপনি কি তার বিষয়ে কিছু বলবেন? তখন হযরত ইয়াকুব নবী বলবে, লা লা আদরি ইয়া রাব্বি নাফসি নাফসি, আমি তাকে চিনি না, আমি আমার ছেলে ইউসুফকে চিনি না, আয় আল্লাহ আপনি আমাকে বাঁচান। দেখেন যে পয়গম্বর হযরত ইউসুফ হযরত ইয়াকুব আলাইহিস সালাতু ওয়াস সালাম উনি চল্লিশ বছর তার ছেলের জন্য কান্নাকাটি করেছেন। দুনিয়াতে তার ছেলের জন্য চল্লিশ বছর কান্নাকাটি করে তার চোখ হারিয়ে ফেলেছেন, অন্ধ হয়ে গিয়েছেন। কিয়ামতের ময়দানে সে তার ছেলেকেও চিনবে না, হ্যাঁ নবীরা তাদের সন্তানদেরকে চিনবে না। হ্যাঁ তাহলে এই কিয়ামতের ময়দানে আমাদের সবাইকে উপস্থিত হতে হবে। এজন্য এজন্য এই যে আমরা একটা হায়াত পাইছি, একটা মূল্যবান হায়াত, এই হায়াতটাকে আমাদেরকে কাজে লাগাতে হবে, যেন হাসরের ময়দানে আল্লাহ তাআলা আমাদেরকে মাফ করে দেন। নবীজি বলেন, নবীজি বলেন, রোজা হচ্ছে মুমিনদের জন্য ঢাল। যখন সাহাবায়ে কেরাম যুদ্ধের ময়দানে যাইতেন, প্রত্যেকে ঢাল নিয়ে যাইতেন। কি নিয়ে যাইতেন বলেন? ঢাল নিয়ে যাইতেন ফিরানোর জন্য। যে আমরা যে রোজা রাখি, এই রোজাগুলা আমাদের জন্য ঢাল স্বরূপ। কিয়ামতের ময়দানে হাসরের মাঠে এই ঢালগুলো, এই রোজাগুলো ঢাল হিসেবে আমাদের কাজ করবে। হ্যাঁ, জাহান্নামের আগুনকে ফিরাবে। রোজা বলবে না, এই বান্দা সে দুনিয়াতে রোজা রাখতো, তারাবির নামাজ পড়তো, হ্যাঁ, সুন্নাতগুলো পালন করতো, তুমি তাকে স্পর্শ করতে পারবে না। এই জাহান্নাম, তুমি তাকে স্পর্শ করতে পারবে না। এজন্য আমরা রোজা রাখবো, সেহরি খাবো, ইফতার করব, তারাবির নামাজ আদায় করব। আল্লাহ তাআলা আমাদের পিছনের সমস্ত গুনাহ আল্লাহ তাআলা মাফ করে দিবেন। সকলে বলেন আমিন। মুহতারাম হাজিরিন, আলোচনা বেশি দীর্ঘায়িত করব না। রমজান মাসের ছয়টি বিষয়, ছয়টি বিষয় আমি আলোচনা করে শেষ করে ফেলবো ইনশাআল্লাহ। এই বরকত ভরা মাসে আল্লাহ তাআলা রোজাদারদেরকে ছয়টি বস্তু দ্বারা সম্মানিত করেন। বলেন কয়টি বস্তু দ্বারা? ছয়টি বস্তু দ্বারা সম্মানিত করেন। যারা রমজান মাসে রোজা রাখবে, যারা রমজান মাসে রোজা রাখবে, আল্লাহ তাআলা তাদেরকে ছয়টি জিনিস দ্বারা সম্মানিত করবেন। এক নাম্বার জিনিসের নাম হচ্ছে রোজাদারের মুখের দুর্গন্ধ আল্লাহ তাআলার কাছে মেশকে আম্বরের চাইতে অধিক প্রিয়। বলেন সুবহানাল্লাহ। আমরা যারা রোজা রাখি, সারাদিন না খাবার কারণে আমাদের মুখ থেকে দুর্গন্ধ বের হয়, মানুষ সহ্য করতে পারে না দুর্গন্ধ। আল্লাহ তাআলা বলেন, রোজাদারের মুখের দুর্গন্ধ আমার কাছে মেশকে আম্বরের চাইতে অধিক প্রিয়। দুই নাম্বার হচ্ছে রোজাদারের জন্য আল্লাহ রোজাদারের জন্য সমুদ্রের মাছ পর্যন্ত দোয়া করে। যারা রোজা রাখে তাদের জন্য সমুদ্রের মাছ পর্যন্ত দোয়া করে। এবং একটি হাদিসের মধ্যে পাওয়া যায়, আসমানের ফেরেশতারা ইফতারের আগ পর্যন্ত তাদের জন্য ক্ষমা প্রার্থনা করবেন। সুবহানাল্লাহ। তিন নাম্বার হচ্ছে রোজাদারের সম্মানে আল্লাহ তাআলা প্রতিদিন জান্নাতকে সুন্দর করে সাজায়। আমাদের সম্মানে যারা আমরা রোজা রাখি তাদের সম্মানে আল্লাহ তাআলা প্রতিদিন জান্নাতকে আরো সুন্দর করে সাজায়। চার নাম্বার হচ্ছে এই রমজান মাসে দুর্বৃত্ত শয়তানকে আল্লাহ তাআলা শিকল বন্ধ করে রেখে দেয়। বলেন সুবহানাল্লাহ। শয়তান যদি থাকতো তাহলে আমরা একাগ্র চিত্রে এই রোজাগুলো আমরা পালন করতে পারতাম না, আমরা লম্বা তারাবির নামাজ আমরা আদায় করতে পারতাম না। শয়তান আমাদেরকে ধোঁকা দিত। এখন তো শয়তান নাই, শয়তানকে আল্লাহ তাআলা শিকল বন্দী করে সাগরের মধ্যে নিক্ষেপ করে দিয়েছে। পাঁচ নাম্বার হচ্ছে আমরা যারা যারা রোজা রাখবো রমজান মাসের শেষ রাত্রে আল্লাহ তাআলা সবাইকে মাফ করে দেবেন। বলেন সুবহানাল্লাহ। কত সুন্দর আল্লাহ তাআলা আমাদেরকে এই গুণগুলো দিয়েছেন। আর ছয় নাম্বার হচ্ছে যে এই মুবারক মাসে প্রতিদিন একজন ঘোষণাকারী ঘোষণা করে, হে পুণ্যকামী ব্যক্তি, তুমি সামনের দিকে এগিয়ে যাও। মানে যারা আমরা নেক কাজ করি, তারাবির নামাজ পড়ি, আর বিভিন্ন আমল আমরা করি, একজন ঘোষণাকারী সে ঘোষণা করে তুমি তোমার আমল চালিয়ে যাও, তুমি আমল করতে থাকো, আল্লাহ তাআলা তোমাকে অনেক পরিমাণ সওয়াব দিবে। আরেকজন ঘোষণাকারী সে ঘোষণা করে, হে নাফরমান, তুমি আবার গুনাহ করা বন্ধ করো, তুমি আর গুনাহ করিও না। তো আল্লাহ তাআলা আমাদেরকে এই ছয়টি বিষয় দ্বারা আমাদেরকে সম্মানিত করেন। মুহতারাম হাজিরিন, আপনারা জানেন যে আশপাশে আমাদের মসজিদ নাই, এখানেই তারাবির নামাজ হয়, আপনারা এখানেই জুমার নামাজ আদায় করেন। আমাদের মাদ্রাসার হুজুরেরা এখানে তারাবির নামাজ আদায় করে, তারাবির নামাজ পড়ায়, আপনারা আদায় করেন। এটা কিন্তু সাধারণ কোনো বিষয় না। দেখেন অনেক মুসলমান এমন রয়েছে যে পাঁচটা সূরা সে জানে না, অথচ রমজান মাসের ফজিলত হচ্ছে একটা হরফ পড়লে আপনার সত্তরটা নেকি পাওয়া যায়। আল্লাহ তাআলা এমন আছে সাতশো গুণ বাড়িয়ে দেয়। এই যে আমরা হুজুরদের পিছনে আমরা এক কদম কোরআন তেলাওয়াত আমরা শুনি, এই একটা কদম দিলে আল্লাহ তাআলা সত্তরটা কদমের সওয়াব দিয়ে থাকেন। এটা তো আমরা পড়ার সুযোগ পাই না, পাই আমরা পাই না। এই সুযোগটা আমরা হুজুরদের পিছনে তারাবির মাধ্যমে আল্লাহ তাআলা আমাদেরকে করে দিয়েছেন। এজন্য হ্যাঁ, এখানে যেহেতু প্রথম তারাবির নামাজ হয়, আমাদের যে রাজ্জাক ভাই একটু আপনাদেরকে কিছু কথা বলবে তারাবির বিষয় নিয়ে, আপনারা ধৈর্য সহকারে শুনবেন।